দুদিনের সফরে ভারতে এলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্টকে স্বাগত জানাতে বৃহস্পতিবার সন্ধে দিল্লির পালাম আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত ছিলেন খোদ প্রধানমন্ত্রী Narendra Modi. এরপর একই গাড়িতে চেপে তারা প্রধানমন্ত্রীর বাসভবনে পৌঁছান। পুতিনকে স্বাগত জানানোর একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এদিকে পুতিনের নিরাপত্তার জন্য বিশেষ ড্রোনের ব্যবস্থা করা হয়েছে। রুশ প্রেসিডেন্টের কনভয়ের ওপর সর্বক্ষণ নজরদারি চালানোর জন্য খোলা হয়েছে কন্ট্রোল রুম। জানা গিয়েছে, এবারে ভারত সফর একগুচ্ছ কর্মসূচি রয়েছে রুশ প্রেসিডেন্টের। শুক্রবার সকালে পুতিনকে রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হবে ত্রিপক্ষীয় গার্ড অফ অনার প্রদানের মাধ্যমে। এরপর তিনি রাজঘাটে মহাত্মা গান্ধী স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানাবেন। আর তারপরেই দিল্লিতে হায়দ্রাবাদ হাউসে 23তম ভারত রাশিয়া দ্বিপাক্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক করার কথা রয়েছে রুশ রাষ্ট্রপতির। সেখানে একাধিক আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে সূত্রে খবর। পাশাপাশি বাণিজ্য, অর্থনীতি, স্বাস্থ্যক্ষেত্র, সংস্কৃতি ও গণমাধ্যম এবং শিক্ষাক্ষেত্রে দুদেশের মধ্যে একাধিক চুক্তি স্বাক্ষরিত হতে পারে। এছাড়া দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের একাধিক ক্ষেত্র খতিয়ে দেখবে এবং বিশেষ কৌশলগত ও অংশীদারিত্ব আরও শক্তিশালী করার ওপর জোর দেবে। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রুশ প্রেসিডেন্টের একটি একান্ত বৈঠক হওয়ারও সম্ভাবনা রয়েছে বলে সূত্রে খবর। শুক্রবার সন্ধে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক নৈশভোজ অনুষ্ঠানে যোগ দেবেন রুশ প্রেসিডেন্ট। এরপর দেশের উদ্দেশ্যে রওনা দেবেন ভ্লাদিমির পুতিন। বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্টের এই ভারত সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। ইন্দ্রাণী দাশগুপ্ত ও সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta news.